আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. কী অবস্থা সবার? এই ভিডিওটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে তোমাদের এসএসসি ছাব্বিশ যারা আছো তোমাদের জন্য। তো তোমরা তো দেখছো যে হচ্ছে প্রিভিয়াস ইয়ারে এক্সামটা এসএসসি পরীক্ষা কীরকম হয়েছে, যার কারণে হয়তো অনেকে দুশ্চিন্তায় আছো যে ভাইয়া এবার হচ্ছে আমরা কি করব না করব, এ প্লাস আসবে কি না। সো তোমরা কাইন্ড অফ অনেক বেশি একটা দুশ্চিন্তার মধ্যে আছো। সো দুশ্চিন্তা করার কোনো কিছুই নাই। আমরা Hulkenstein Infinity School পক্ষ থেকে তোমাদের জন্য, শুধু এসএসসি পরীক্ষার্থীদের জন্য নিয়ে আসতেছি হচ্ছে লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রাম। এই লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রামে আসলে কারা কারা ক্লাস নেবে, এইবার আসি হচ্ছে মূল কথায় যে লাস্ট শর্ট প্রোগ্রামে তুমি দেখবা যে হচ্ছে বিশ বছর এক্সপিরিয়েন্স আছে এরকম টিচাররা তোমাদের কিন্তু ক্লাস নেবে। তা চিন্তা করছো যারা বিশ বছর থেকে পড়াচ্ছে এরকম টিচাররা আসে তোমাদের এসএসসি পরীক্ষার জন্য প্রিপারেশনে তোমাদেরকে হেল্প করবে, সেটা ফিজিক্স হোক, সেটা কেমিস্ট্রি হোক, সেটা হচ্ছে বায়োলজি হোক, প্রতিটার ক্ষেত্রে, ঠিক আছে? যার কারণে তোমার প্রস্তুতিটা হবে একদম পুঙ্খানুপুঙ্খভাবে। সো ভয় পাওয়ার কোনো কারণ নাই। তোমার কোশ্চিন যত কঠিন হোক না কেন বা কোশ্চিন কি বলে হচ্ছে যতই পেঁচানো হোক না কেন, আশা করা যায় তুমি এবার অত্যন্ত ভালো করবা, আমাদের সাথে থাকবা, ঠিক আছে? তো আরেকটা কথা, সেটা হচ্ছে এবার কোর্সের দাম থাকছে কিন্তু অনেক কম। তো কোর্সের দাম থাকছে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। তো তোমাদের জন্য এসপি ফাইভ হান্ড্রেড কুপনটা ইউজ করলে থাকছে হচ্ছে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই এনরোল করে ফেলো আমাদের last short revision program, link থাকছে ডিসক্রিপশন বক্সে।